প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা বেশ কয়েকদিন যাবৎ আমাকে অনেক কমেন্ট করেছো, অনেকে মেসেজ করেছো যে কিছু রচনা তোমাদের সামনে উপস্থাপন করতে। অলরেডি আমাদের চ্যানেলে বাংলার উৎসব নিয়ে একটা রচনা, প্রবন্ধ রচনা উপস্থাপন করেছি। তো আজকে তোমাদের সামনে আরও একটি রচনা উপস্থাপন করতে যাচ্ছি যে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। এটার অনুসরণে লেখা যেতে পারে পরিবেশ দূষণ ও ছাত্রছাত্রীদের ভূমিকা তাতে। তো এটা class seven, eight, nine, ten এবং ইলেভেন সকল শ্রেণীর ছাত্ররাই ছাত্রছাত্রীরাই এটাকে দেখে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারে। তো এখানে আমরা এমনভাবে উপস্থাপন করেছি যাতে যারা ছোট রয়েছে, এই সেভেন বা এইটে পড়ছো, তারা কেবলমাত্র হোয়াইট কালারের যে লেখাটুকু রয়েছে সেটুকুই লিখবে, আর যারা নাইন বা তদূর্ধ্ব ক্লাসে রয়েছে তারা সমগ্র রচনাটাই লিখবে। তো যারা ছোট তারা কিন্তু মাথায় রেখো, সাদা কালিতে যেটা লেখা সেইটুকু লিখবে। ভূমিকা: গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ, শব্দ, উত্তাপ, বায়ু, মাটি এবং সর্বোপরি মানুষের তৈরি ঘরবাড়ি, রাস্তাঘাট সব মিলিয়ে এই পরিবেশ। এই পরিবেশই আমাদের জন্মদাত্রী, আমাদের ধাত্রী। প্রাকৃতিক পরিবেশকে কাজে লাগিয়ে মানুষ সকল প্রয়োজন মিটিয়েছে, কিন্তু সভ্যতার অগ্রগতির ফলে কিছু স্বার্থলোভী মানুষ প্রকৃতিকে দূষিত করে তুলেছে। এই পর্যন্ত লিখবে তোমরা, এই হলুদ অংশটুকু আর লিখবে না। ভগবান আমাদের চারপাশে সুন্দরের রচনা করেছেন, কারণ যেখানে সুন্দর সেখানেই সৃষ্টি, আর যেখানে অসুন্দর সেখানেই ধ্বংস। সৃষ্টিকে বাঁচাতে গেলে সুন্দরকে রক্ষা করা আবশ্যক। তাই সুস্থভাবে বেঁচে থাকার জন্যই চাই সুস্থ পরিবেশ। এই প্রেক্ষিতে পরিবেশে উন্নয়ন ও রক্ষায় দেশের ছাত্র সমাজের এক বিশিষ্ট ভূমিকা অস্বীকার করা যায় না। এই সাদা অংশটুকু আবার যারা ছোট ক্লাসের রয়েছে তারা লিখে নেবে, মাঝের হলুদ অংশটুকু লিখবে না। তো পরের পয়েন্ট রয়েছে আধুনিক যন্ত্র সভ্যতা ও পরিবেশের ভারসাম্য। আধুনিক যন্ত্র সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে পরিবেশের ভারসাম্য সংকটের সূচনা ঘটেছে। জীবনযাপনের সুস্বাচ্ছন্দ্যের জন্য আমরা হাতের কাছে পেয়েছি অজস্র উপকরণ। গড়ে উঠেছে বড় বড় কলকারখানা, দ্রুতগামী যানবাহন থেকে শুরু করে অত্যাধুনিক কম্পিউটার, সবই আজ আমাদের হাতে। মানুষ জেনেছে পারমাণবিক মহাশক্তির রহস্য, কিন্তু এসবের জন্য আমরা অবহেলা করেছি পরিবেশকে। যত বেশি আমরা বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিতে উল্লাসিত হয়েছি, তার থেকে অনেক কম মনোযোগ দিয়েছি পরিবেশের ভারসাম্যের দিকে।
প্রথম এর পরের পয়েন্ট যেটা, পরিবেশ দূষণ। পরিবেশ যখন নেতিবাচক কারণে প্রভাবিত হয় এবং ক্ষতিগ্রস্ত হয় তখনই তাকে পরিবেশ দূষণ বলে। পরিবেশ দূষণের মূল কারণ হলো মানুষ ও তার লোভ, স্বার্থ এবং বুদ্ধিহীনতা, যার ফলে প্রতিনিয়ত সে ধ্বংস করে চলেছে পৃথিবীর ভারসাম্য ও শৃঙ্খলা। পরিবেশ দূষণকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়: বায়ু দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ, শব্দ দূষণ ও মনস্তাত্ত্বিক দূষণ। জল দূষণ পয়েন্ট করে নিয়ে লিখবে, বর্তমানে জল দূষণ একটি ভয়ঙ্কর সমস্যা। কলকারখানার দূষিত বর্জ্য পদার্থ দ্বারা, কৃষিজাত দ্রব্য, গৃহস্থলীর আবর্জনা দ্বারা জল দূষিত হচ্ছে। এর ফলে মানুষের পানীয় জল ও জলচর প্রাণীদের জীবন আজ সংকটাপন্ন। পরের পয়েন্ট করবে মৃত্তিকা দূষণ। কৃষি ও শিল্প বিপ্লব মৃত্তিকা দূষণের প্রধান কারণ। কৃষিক্ষেত্রে ব্যবহৃত রাসায়নিক সার, কীটনাশক, শিল্প কারখানার বর্জ্য পদার্থ, শহর এলাকার আবর্জনা প্রভৃতি মাটিতে মিশে মৃত্তিকাকে দূষিত করেছে। এর ফলে নানান সংক্রামক রোগ ক্রমশ বিস্তার লাভ করছে। বন্ধুরা, আগে যে ভিডিওটা আমরা আপলোড করেছি বাংলার উৎসব, সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দেখতে পেয়ে যাবে। তো যদি ভিডিওটা একটু উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করো, একটা লাইক কিন্তু অনেক অনুপ্রাণিত করে। ভালো লাগলে কমেন্ট করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। চলো পরের পয়েন্টটা দেখি। পরের পয়েন্টটা রয়েছে শব্দ দূষণ। কলকারখানার শব্দ, বিমানের শব্দ, যানবাহনের শব্দ, জোরালো মাইকের আওয়াজ, বাজি পটকার শব্দ মারাত্মক আকার ধারণ করে পরিবেশের ভারসাম্য বিনষ্ট হচ্ছে। এর ফলে মানুষের শ্রবণ শক্তি ক্রমশ হ্রাস পাচ্ছে। বায়ু দূষণ, অবিচারে বৃক্ষচ্ছেদন, বনভূমিতে আগুন জ্বালানো, কালখার কলকারখানার বিষাক্ত ধোঁয়া, যানবাহনের পরিত্যক্ত গ্যাস, পারমাণবিক ক্ষেপণাস্ত্রের দূষিত পদার্থ বায়ুতে মিশে ক্রমাগত বায়ুকে দূষিত করে চলেছে। মানুষ গরমের থেকে রক্ষা পেতে যথেচ্ছ এসিটি ফ্রিজ ব্যবহার করেছে, কিন্তু এতে সিও টু, সিএফসি ইত্যাদির মতো বিষাক্ত গ্যাস পরিবেশে মিশে বায়ুকে দূষিত করে তুলেছে। পরের পয়েন্টটা রয়েছে মনস্তাত্ত্বিক দূষণ। এটা যারা সেভেন সিক্স এইটের বন্ধুরা রয়েছে তারা লিখবে না, নবম দশম বা দ্বাদশ শ্রেণীর বন্ধুরা লিখবে। মনস্তাত্ত্বিক দূষণ এক প্রকার জাতীয় দূষণ। সামাজিক অপসংস্কৃতি, বেকারত্ব, কুরুচিকর সিনেমা, পত্রিকা, পুস্তক প্রভৃতি যুবক যুবতীদের নৈতিক অধঃপতন ঘটাচ্ছে। এর ফলে সমাজের অপরাধ প্রবণতা ক্রমশ বাড়ছে। পরের পয়েন্ট আইনগত দিক, এটাও ছোটরা তোমরা লিখবে না। এখানে লেখা রয়েছে ভারতীয় সংবিধানের একান্ন ক ধারায় ভারতীয় নাগরিকদের পরিবেশের ভারসাম্য রক্ষার কথা বলা হয়েছে। ছাত্রছাত্রী ভারতীয় নাগরিক, সেই দায়িত্ব পালনে অঙ্গীকারবদ্ধ। আসলে লোক সংখ্যা বৃদ্ধির ফলে চাহিদা বেড়ে যাওয়ায় নাগরিকের চেতনা ব্যক্তিগত স্বার্থের স্বার্থের অভিমুখে ধাবিত, ফলে নানান রকমের সমস্যা সৃষ্টি হচ্ছে। ব্যক্তিগত স্বার্থ দেখতে গিয়ে জাতীয় স্বার্থ তথা পরিবেশগত দায়বদ্ধতা নষ্ট হয়ে যাচ্ছে, দেখা দিচ্ছে নানান দূষণ। সেক্ষেত্রে সচেতন নাগরিক হিসাবে পরিবেশ রক্ষায় ও উন্নয়নে ছাত্রছাত্রীদের ভূমিকা অনস্বীকার্য। এবার যে পয়েন্টটি করবে সেটা হচ্ছে পরিবেশ সচেতনতায় ছাত্রছাত্রীদের ভূমিকা। এখানে এই টপিকটার উপর অনেকগুলো পয়েন্ট রেখেছি, তোমরা চাইলে একটা আধটা পয়েন্ট কম বেশি করতে পারো। সচেতনতাই পারে যে কোনো উন্নয়নকে গতিশীল করতে। এটা এই পয়েন্টটা কিন্তু আবার সকল শ্রেণীর সবাই লিখবে। গতিশীল করতে সেই উন্নয়নে ছাত্রছাত্রীকেই অগ্রণী ভূমিকা গ্রহণ করতে হবে। সেজন্য যা করতে হবে তা হলো: ক, পারিপার্শ্বিক পরিবেশ সম্বন্ধে নিজেদের সচেতন হওয়া। খ, জনস্বাস্থ্য সম্পর্কে অবহিত হবে হতে হবে, সে বিষয়ে প্রচার করা। তারা সাধারণ মানুষকে সচেতন করে তোলার দায়িত্ব গ্রহণ করবে। এর জন্য তারা আলোচনা সভা, পথ নাটিকা প্রভৃতির আয়োজন করতে পারে। গ, সব রকমের দূষণ ও তার কারণ সম্বন্ধে পারস্পরিক আলোচনা করে যথাসম্ভব তা বন্ধ করার জন্য কর্মসূচি গ্রহণ করা। ঘ, নিজেদের বাড়িতে পরিবেশ সচেতনতার পয়ঃপ্রণালী ঠিক রাখা। পরে উঁয়া রয়েছে, যেসব কারণে ব্যক্তিগত স্বাস্থ্যবিধি বিঘ্নিত হয় সেসব কাজ না করা। আহার, নিদ্রা, পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে সচেতন হওয়া। সুষম খাদ্য সম্বন্ধে সচেতনতা গড়ে তোলা। চ, ছাত্রছাত্রীদের ভূমিকা অবৈজ্ঞানিক মানসিকতা ও কুসংস্কার দূরীকরণে সচেষ্ট হওয়া। ঘ, ঘর সরি ছ, ঘর গৃহস্থালির বর্জ্য পদার্থ যেখানে সেখানে না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলা। বর্গের জ, হাসপাতাল, নার্সিংহোম, স্কুল, কলেজ প্রভৃতি জায়গায় সবসময় পরিচ্ছন্ন রাখা। ঝ, ধূমপান, মদ্যপান, ড্রাগ সেবন প্রভৃতি থেকে বিরত থাকা এবং আশেপাশের মানুষকেও সচেতন করা ও তার থেকে বিরত থাকতে অনুরোধ করা। ইয়, স্কুল, কলেজ, রাস্তাঘাট, পার্ক, বাস, ট্রাম, ট্রেন প্রভৃতি জায়গায় খাবারের পরিত্যাগ পরিত্যক্ত প্যাকেট না ফেলা। ট, পরিবেশকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য ছাত্রছাত্রীদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণ ও বন সংরক্ষণ খুবই জরুরি। ছাত্রছাত্রীরা পরিকল্পিতভাবে রাস্তার ধারে, বিদ্যালয়ে কিংবা পুরো জায় জমিতে বৃক্ষরোপণ করতে পারে। বাড়ির সংলগ্ন পরিবেশের পক্ষে উপযোগী গাছ লাগানো ও পুরনো গাছ না কাটা। ঠ, রোগ প্রতিরোধে গাছপালার যে ভূমিকা আছে, সেই সব গাছ যে আমাদের বন্ধু তা জেনে সবাইকে জানানো।
তারপরে যেটা ড রয়েছে এই পয়েন্টটা আবার ছোট বন্ধুরা তোমরা লিখবে না। এই জন্য পরিবেশ সম্পর্কিত নানান তথ্য গণমাধ্যমে যাতে প্রচারিত হতে পারে সে বিষয়ে জনশিক্ষার ব্যবস্থা যাতে গৃহীত হয় তা দেখা উচিত সরকারের। শুধু ছাত্ররা সচেতন হলে হবে না, সেই সচেতনতা যাতে বিস্তৃত হয় সেজন্য দৃঢ় পদক্ষেপ ও কল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করতে হবে সরকারকে এবং সেই সঙ্গে শুভবুদ্ধি সম্পন্ন জনগণকেও। তাই রবীন্দ্রনাথ ঠাকুর দুঃখের সঙ্গে বলেছিলেন, যাহারা তোমার রে বিষাইছে বায়ু, নিভাইতেছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো। উপসংহারে লিখবে যেটা, সেটা আবার সকল শ্রেণীর বন্ধুরা লিখবে। সুস্থভাবে বেঁচে থাকার জন্য একটা সুস্থ পরিবেশ খুবই জরুরি। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের একটি গুরুদায়িত্ব রয়েছে। তারা বয়সে তরুণ, তাদের দেহ মনে রয়েছে অদম্য প্রাণশক্তি। যারা আজকের ছাত্রছাত্রী, ভবিষ্যতে তারাই হবে দেশের দায়িত্বশীল নাগরিক। সুতরাং এখন থেকে তারা যদি সচেতন হয় ও সক্রিয় ভূমিকা নেয় তাহলে পরিবেশকে রক্ষা করা অসম্ভব হবে না। এর পাশাপাশি সরকারকেও শিক্ষা পঠন পাঠ্যক্রমে পরিবেশ সংক্রান্ত বিষয় অন্তর্ভুক্ত করে পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে তথা পরিবেশের উন্নয়নে সাহায্য করতে হবে। আজকের রচনাটি এখানে আলোচনা শেষ হলো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাও। আবার দেখা হচ্ছে আগামীতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।